বোলাকোট ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়ার উদ্যোগে রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের নবনির্বাচিত কমিটিকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়। শনিবার সন্ধ্যা রামগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপনের দলীয় কার্যালয়ে এই সংবর্ধনা প্রদান করেন তারা। এই সময় সবাই রামগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, সদস্য সচিব আব্দুস সাত্তার মজুমদার ও পৌর যুবদলের আহ্বায়ক জামাল পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া সহ উপস্থিত সবার গলায় ফুলের মালা পরিয়ে দেয়। এই সময় উপস্থিত ছিলেন বোলাকোট ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আবুল খায়ের মুকসুদি, সাবেক ছাত্রদল নেতা উৎপল হোসেন, হৃদয় ভূঁইয়া, যুবদল নেতা রাজু, মিজানুর রহমান, সাব্বির হোসেন, ছাত্রদল নেতা সাগর ভূঁইয়া সহ অনেকেই। মোহাম্মদ rajuhossen, RSN TV, Ramganj, Lakshmipur.